তো যেমনটা দেখতে পাচ্ছ পেছনে, এটা আমাদের আজকে শ্রীনগরের hotel, hotel golden sand. Hotel golden স্যান্ডসের এটা প্রপার্টি, নতুন প্রপার্টি।
তো আমরা কালকে এখানেই চেক ইন করেছিলাম এই হোটেলে, হোটেল গোল্ডেন স্যান্ডসে। আজকে আমাদের পেহেলগাঁও যাওয়ার কথা আছে এবং এখনও ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্ট করেই আমরা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেব। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই একটু হোটেলটা, হোটেল ট্যুর করেই নিই তোমাদেরকে। Let's go.
Room number 104, এক মিনিট জাস্ট টাচ করে স্নেহা ঢুকছে। এই হচ্ছে আমাদের রুমটা, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, সব লাইটটা জ্বালাই। এই পাশে রুমটা দেখতে পাচ্ছ, এখানে সুন্দরভাবে সাজানো আছে। প্লাস এখানে একটা টিভিও আছে, ওয়ার্ড্রোবও আছে রেডি এইখানে।
সমস্ত কিছু
তো it's overall a good accommodation একদমই, তাই তো স্নেহা?
খুব সুন্দর একদম।
এটা হচ্ছে আমাদের বাথরুমটা, বেসিন খুব সুন্দর, গিজারও আছে, শাওয়ার, ছিমছাম বাথরুম, ছিমছাম রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। আর নিচে অ্যাজ অবভিয়াস কার্পেট পাতা আছে।